তো লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, জলদি জলদি লাইভে চলে আসেন।
গায়ে তো তেল খাবার নরা হয় না গাড়ি, তেল খাবার নরা হয় না গাড়ি।
যা ডাহে।
কাকে? কেলা মামি?
না।
মামার এখন হ্যাঁ। গাড়ি গাড়ি যায় না, উঠে না।
তো নৱকান্ত বৰুৱাৰ জন্ম হৈছিল 1861 চনৰ পৰা 1961 চনলৈকে। নৱকান্ত বৰুৱাৰ জন্ম হৈছিল। তেওঁ বহুত পুৰুষাৰ্থ কৰিছিল আৰু তাইৰ বহুতো লক্ষ্য স্থানত উপনীত হৈছিল।
আদর বেশ দিতে।
মনে মনে থকা এই বিভাজনৰ মাটি বাৰী লক্ষ্য কৰা বিনীত উপনীত হোৱাৰ বহুতো উপলক্ষ কৰিছিল আৰু তাই পুৱাতে বাৰ দেশত স্বদেশী লক্ষ্য কৰাৰ চাঙত কৰিছিল আৰু তাইৰ
পুরা দিব।
মূৰে ভৰি পৰিছিল আৰু নাচক উপনীত কৰাৰ ফলতো বহু লক্ষ্য কৰিছিল।
হ।
তো দাদা, জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
ভাত কাটবো।
দিয়ে ওই হাতটা তুলে নিয়ে গেল।
ছাৰ উপনীতৰ পৰা উপলক্ষ লক্ষ্যৰ মধ্য লক্ষ্য পোৱাৰ পিছতো লক্ষ্য উপনীত হৈছিল। তেওঁ যিহেতু লক্ষ্যৰ ফলত উপনীত হোৱাৰ পিছত লক্ষ্য কৰিছিল আৰু তাইৰ মনটো উপনীত চলিছিল
খাইব।
এই এটা এক বেটায় এক বেটা।
আৰু তেওঁ মৰিছিল।
লক্ষ্য উপনীত।
ওই যে হরলিক্স খেতে খাবার খেতেছে তোমার। গেল নাকি? গাড়ি নিয়ে গেছে।
নারী।
ধরো। বাবা, হ্যাঁ।
তো দাদা, জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
ওই যে, ওই যে দেখো।
পণ্ডিত অনুসৰি জীৱনৰ ইয়াৰ মধ্যত উপস্থিত কৰিছিল আৰু বাকী সকলোবোৰ কাৰ্যত দূৰ কৰিছিল আৰু তাইৰ বহুতো উপনীত অ।
Maina. Maina. খালি এটাই খাম গো।
দাও, আমি বার করে দিই।
দূরে এখান রাখবো। তো দাদা, জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, জলদি জলদি।
খুলে গেল, হ্যাঁ।
ৰাজনীতিৰ এক পৰিচয়। মানুহৰ দুই বিষয়ে বৈশিষ্ট্য আছে। প্ৰথমতে, মানুহৰ যুক্তিশীল প্ৰাণী। দ্বিতীয়তঃ, মানুহে তেওঁলোকৰ কাৰ্যযুক্ত প্ৰতিফলিত কৰিব পাৰিছিল আৰু মানুহৰ ভাষা ব্যৱহাৰ কৰি এজনে আন এজনৰ লগত যোগাযোগ কৰে। মানুহৰ অন্তঃ চিন্তা ভাৱনা, আশা কাৰণ প্ৰকাশিত কৰি আৰু মানুহে ভাল বেয়া বস্তু লক্ষ্য কৰিছিল আৰু তাইৰ চিন্তা ধাৰণাবোৰ লগতে উপস্থিত কৰা নাছিল আৰু তাইৰ দুটা বৈশিষ্ট্যত উপনীত কৰাৰ হোৱাৰ পিছতো ৰাজনীতি ৰক্ষণাবেক্ষণ কৰাৰ ফলতো উপনীত।
তো ৰাজনীতি তৎক্ষণাত ৰাজনীতি জীৱনৰ প্ৰথম মূল বিষয় প্ৰতিবেশন কৰি উদাহৰণস্বৰূপে ৰাজনীতিক লক্ষ্য কৰি আৰু নেতৃত্ব উপলক্ষ কৰাৰ ফলতো যিহেতু লক্ষ্য কৰিছিল আৰু
दर्शकवृन्दहरू, सर्प चाहिँ यो के अरे यो ऱ्याकको चाहिँ पछाडि छ र अब तपाईँहरूलाई चाहिँ म सर्प देखाउन गइरहेको छु कस्तो ठाउँमा छ भनेर।
आप ধরবো।
তাইৰ লক্ষ্যত উপনীত হোৱাৰ ৰাজনীতিক মানুহকে নিশ্চয় লক্ষ্যী সম্পূৰ্ণভাৱে ভিন্ন ভিন্ন দলীয় আকৰ্ষণ কৰিছিল আৰু তাইৰ নেতৃত্ব বিষয়বস্তুটো প্ৰতিবেশন কৰাৰ আৰু ৰাজ্যৰ উপনীত কৰিছিল আৰু
अहिले चाहिँ बारम्बार भनिरहेको छु, तपाईँहरूलाई चाहिँ भाटो कोठाभित्र र सुत्ने कोठाभित्र चाहिँ बसिरहेको हुन्छ। त्यही भएर चाहिँ भाटो कोठामा आउँदाखेरि र सुत्ने कोठामा जाँदाखेरि चाहिँ एकदमै सतर्क हुनु भनेर चाहिँ भनिरहेको छु। र यतातिर चाहिँ चारैतिर खुल्ला खुल्ला छ, त्यही भएर चाहिँ सर्पहरू चाहिँ आएको।
আশা নিৰ্যাস অতিক্ৰান্ত কৰিছিল আৰু হিচাপে গণতান্ত্ৰিক ৰাজনীতিকসকলৰ যিকোনো কাৰ্য
यस्तोमा चाहिँ हामीले चाहिँ जालीहरू लगाउनु पर्ने हुन्छ।
आप
কৰিছিল আৰু সেইবোৰ কিছু সংখ্যক মানুহে ৰাজনীতি বুলি ভাবিছিল। ৰাজনীতিবিদসকলৰ দায়িত্ব মিছন অতিৰিক্ত কৰাৰ ফলতো যিহেতু নিৰ্ধাৰিত কৰা ব্যক্তি এজনৰ মতে ছদ্মবেশ কৰিছিল আৰু আন এক নেতৃত্ব কৰাৰ ফলতো যিহেতু নেতৃত্ব অনুষ্ঠিত কৰিছিল আৰু তাইৰ জীৱন ধাৰণা প্ৰণালী সম্পূৰ্ণ গৰ্ভধাৰিত কৰিছিল আৰু তাইক যিকোনো উপনীতি
सर्प सर्पहरूलाई चाहिँ राम्रोसँगले देखाउन गइरहेको छु। अब तपाईँहरूलाई चाहिँ देख्न
কোডা
লভ্য পৰা নিজৰ স্বাধীনতা এইটোৱে মানুহৰ ৰাজনীতি বুলি খোজ কাঢ়িছিল।
ওই হ্যাঁ,
এই আকৃতি খেল ধেমালি অনুষ্ঠিত কৰাৰ ফলতো উপস্থিত কৰাৰ মূৰে মূৰে
বাথরুম ট্যাঙ্কি
है।
দীক্ষ লাভ কৰিছিল আৰু তাইৰ
तपाईँको मोबाइल आफ्नै योबाट रेकर्ड भए पनि आउँछ कि तपाईँको अनुहार पनि आउँछ। तपाईँले त्यहीबाट तपाईँको अनुहार आउँछ मोबाइल।
এইদৰে আমি ৰাজনীতি এক সংক্ষিপ্ত প্ৰতিযোগিতা কৰিছিল আৰু ৰাজনীতিক এক আঞ্চলিক নৃত্য কৰাৰ আমি ইয়াৰ পৰা কেতিয়াও লক্ষ্য কৰা নাছিল আৰু তাইৰ মূল কাৰ্য নেতৃত্ব অৱশিষ্ট সূত্ৰ কৰিছিল আৰু তেওঁ।
यो सर्प निकाल्नलाई केही चामलाहरू चाहिँ। छ कि त्यही भएर निकाल्न गाह्रो।
আপনার ওই যে ব্যাগ বাক্স বুস্ক তুইলে থাকে না। ও গ্যাসের নিচে গ্যাসও না আছে।
हेर्नु होला, सर्प चाहिँ यहाँनिर बसिरहेको छ। हेर्नु होला, सर्प चाहिँ यहाँनिर चाहिँ बसेको छ र सर्प चाहिँ एकदमै भयङ्करै ठुलो छ।
তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
यो सर्प चाहिँ अजिङ्गरको छ, एकदमै ठुलो छ। हेर्नु होला।
হ্যাঁ বলছে।
अब यसलाई चाहिँ म ढिलो नगरिकन समाउन गइरहेको छु। कृपया भिडियो अन्तिमसम्म हेर्दै गर्नुहोला। तपाईँहरू बाहिर बस्नु है, भयङ्करै ठुलो सर्प छ, सानो ठुलो छैन।
তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আমি লাইভটা করতেছি নর্থ গুয়াহাটি, তো আঙ্গরে বাড়ি।
अब सर्प चाहिँ राम्रो छ अझै म तपाईँहरूलाई चाहिँ देखाउन चाहिँ गइरहेको छु।
তো ধরেন যে আজকে কলেজ বন্ধ আছিল, তো কালকে কলেজ খোলা।
हेर्नु होला सर्प कति ठुलो सर्प
যদি পড়ে না যাই তাহলে তো ম্যামেরা গাল দিব।
तपाईँहरूले
পড়াও লাগে, লাইভও করা লাগে, সব করা লাগে, মনের মধ্যে এনজয় করা লাগে, বুঝছেন?
ठुलो सर्प रहेको छ।
কলেজ লাইফেই তো এনজয়।
यो चाहिँ एकदमै
তো দাদা জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
हेर्नु होला, यो सर्प चाहिँ मेरो हातमा आइसकेको छ। तपाईँहरू हाँक्न रेडी भएर बस्नु है।
তো রেবিন দাই সেট হাই, সেট হাই। তো দাদা লাইভটা জলদি জলদি লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো বহুত জ্বর আজকে, তো আজকে কলেজে যাইনি, সারাদিনই ঘুম পারলাম।
तपाईँहरूले चाहिँ देखिरहनु भएको छ, सर्प चाहिँ एकदमै ठुलो छ र यसलाई चाहिँ ह्यान्डल गर्नु चाहिँ एकदमै गाह्रो, एकदमै भारी भरपूर सर्प रहेको छ।
তো কাম নাই, কিছু নাই। তো ধরেন যে পরশুদিন রোদের মধ্যে 3 দিন মান মোটর গাড়ছি, গাড়ার পরে ধরেন যে আজকে অল্প সর্দি লাগছে, জ্বর আইছে। তো ধরেন যে অল্প মানে মেলাই জ্বর আইছে।
उता भाग्दा आउँछ छैन त्यो भाइ, तल कि माथि?
তো দাদা ফোন মারে কইলাম ওষুধ আনবার নিগে, তো ওষুধ আনবো।
तल कि माथि सर्प? ल यसलाई म छोडिदिइरहेको छु। ल हजुर, तपाईँको केही छ तपाईँलाई है?
তো ধরেন যে আঙ্গারি আজকে বাজারের দিন, তো দাদা রাইতে দেরি হবো। তো ধরেন যে একলা একলা বাড়িতে আছি, আম্মা ওরা আছে, তো আম্মা লগে আমি বেশি থাকি না, তো দাদা লগে থাকি। তো দাদা ঘর রাইতে আজকে দেরি হবো,
हेर्नु यहाँ कति छ भन्दा पनि ठुलो छ है।
তাই কইলাম যে লাইভে যাই, লাইভে যাই একটু আড্ডা দেই।
चाहिँदैन चाहिँदैन, त्यो मैले बाहिर झोला रेडी गरिराखेको छु त्यो टिग्रेलाई। हेर्नु होला, एकदमै ठुलो सर्प रहेको छ र यो सर्पलाई
কো আইচুর দাদা কমেন্ট করো।
बिस्तारै।
ल हट्नु है, हट्नु है। आयो आयो आयो। 10 लाख 15 भित्र राख्ने सर्पो चाहिँ आधीबाट हाँस्नु।
তোমার মনে এত শয়তানি, আমি আগে তো না জানি রে বন্ধু, আগে তো না জানি। তারা আসলেতে জাত খারাপ কইছিল নানি। গত পোলার জীবন নিয়া করসা খেলি মেলি।
सर्पको पुच्छर एकचोटि देखाइदिनु होला राम्रोसँग।
ও তুই গত পোলার জীবন নিয়ে করসা খেলি মেলি।
एकदमै ठुलो सर्प रहेछ। ब्ल्याक रहेको छ, ब्ल्याक किङ कोब्रा रहेको छ।
আহ!
किङ कोब्रा होइन, अघि समातिरहेको त्यस्तो लागिरहेको
আর 10 মাস
আহো তারা স্টার্ট ধরাই দেবো নি,
10 দিন
ह्यान्डल गर्नु
দেখাই দেবো নি।
सर्प रहेको छ।
রাইখা ছিল মায়েনা গর্বে গহ। হাইরে আত্মাতে মি সায়া আত্মা
ठुलो किङ कोब्रा हुनसक्छ है।
কইতাম কহত মনে কথা গো, এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ তো কাউরে দেখি না, আহাগে জানি না।
বাইরে বেড়াইতেছে। ব্রেক করে একটা আছে।
তুমি এমন করে সেহেরে যাইবারে বন্ধু আগে জানি না।
বাবা আগে ওই যে বাইরে নিয়ে গেল।
আগে জানলে পরে মন প্রাণ দিয়া তোমায় ভালোবাসতাম না, আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে জানি না। আগে জানলে পরে মন প্রাণ দিয়া তোমায় ভালোবাসতাম না, আগে জানি না। হায়রে আত্মাতে মিশায়া আত্মা। আহা, কইতাম কত মনের কথা গো। হায়রে আত্মাতে মিশায়া আত্মা, কইতাম কত মনের কথা গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ তো কাউরে দেখি না, আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে জানি না। আগে জানলে পরে মন প্রাণ দিয়া তোমায় ভালোবাসতাম না, আগে জানি না। একটি বাসায় দুইটি পাখি, হায়রে একটি বাসায় দুইটি পাখি, থাকছি কত সুখে সুখে গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ তো কাউরে দেখি না, আগে জানি না। তো দাদা, জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো পড়ার সময় আসছিলাম তো, তো কমেন্টে রিপ্লাই দিবার পারি নাই কে। তো দাদা, জলদি জলদি লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আমি এখন রিপ্লাই দিব লাইভের। তো দাদা, জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমার মন পাখি আমার। হাই দাদা, হ্যালো, কেমন আছেন দাদা? কমেন্ট করেন, কেমন আছেন? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জরা রহিছে পড়িয়া। ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখির নামটি ছিল ময়নাটিয়া, কাছে গেলে কয় না কথা, পরাণ আমার কান্দে দেখো পাখির লাগিয়া।
আমার একটা বাড়ি।
আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
বাড়ি।
পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রহিছে পড়িয়া। ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখির নামটি ছিল ময়নাটিয়া, কাছে গেলে কয় না কথা, পরাণ আমার কান্দে দেখো পাখির লাগিয়া। তো দাদা, জলদি জলদি লাইভটা লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো বহুত জ্বর, তো ধরেন যে আনেগর লগে live করলি কাদা, ধরেন যে শরীরটা তাও অল্প ভালো লাগবো। তো দাদা, জলদি জলদি live করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো আমি নতুন, তো লাইক করেন। তোমার দুটি চোখের মধ্যে, আমার দুটি চোখের মধ্যে কেউ যদি দেখে তারে, বিনা স্বার্থে তারে আমি দিয়ে দিব আমারে, বিনা স্বার্থে তারে আমি দিয়ে দিব আমারে। আমার দুটি চোখের মধ্যে কেউ যদি দেখে তারে, বিনা স্বার্থে তারে আমি দিয়ে দিব আমারে, বিনা স্বার্থে তারে আমি দিয়ে দিব আমারে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, পাস্তুলে উঠিয়া রে মাঝি, মন মাঝি রে, এদিক ওদিক চাই।
গাড়ি চলে নাই যে মেলা দিন ধরে গাড়ি বুঝছি।
গাড়ি চলে নাই যে মেলা দিন ধরে গাড়ি কার্বোরেটর টার্বোরেটর।